বিভিন্ন গ্রামে, বিভিন্ন এলাকাতে, বিভিন্ন দেশে যখন মানুষ বিভিন্ন পাপ কাজ করে, তখন আল্লাহ পাক আযাবের ফেরেশতাকে আযাব নিয়ে ওই এলাকাতে প্রেরণ করে। আযাবের ফেরেশতা ওই এলাকাতে এসে আবার আযাব না দিয়ে আল্লাহর কাছে ফেরত যায়। আল্লাহ বলে, তোমাকে পাঠাইলাম আযাব দেওয়ার জন্য, তুমি আযাব না দিয়ে ফেরত আসলে কেন? ফেরেশতা বলে, আয় রব্বুল আলামিন, ওই দুনিয়াতে বেনামাজি মানুষ আছে আমি জানি, ওই এলাকায় সুদখোর আছে আমি জানি, ওই এলাকায় জেনাকার আছে আমি জানি, ওই এলাকায় হারামখোর আছে আমি জানি, ওই এলাকায় মানে বেনামাজি আছে আমি জানি, ওই এলাকায় মদ পান করনেওয়ালা অনেক লোক আমি পাইছি। তবে আল্লাহ, আমি ওই এলাকাতে যাওয়ার পরে এমন কিছু মাসুম বাচ্চাকে আমি পেয়েছি, যেই মাসুম বাচ্চাগুলার আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই, গুনাহ করার মতো বয়স এখনো তাদের হয় নাই। আয় আল্লাহ, এই মাসুম বাচ্চাগুলাকে আমি দেখলাম কোরআন বুকে নিয়া, তারা এই মাসুম বাচ্চাগুলা কোরআন শিক্ষা করার জন্য একজন আলেমের কাছে গিয়ে তারা কোরআন শিখতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতা তাই নাকি? আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, যে আযাবটা আমি তোমাকে দিয়েছিলাম ওই আযাবটা তুমি সাগরে নিক্ষেপ করে দাও, আর ওই এলাকার জন্য ওই মাসুম বাচ্চাদের কোরআন তালিমের উসিলায়, কোরআন শিক্ষার উসিলায় তুমি রহমতের ফয়সালা করিয়া দাও। তাহলে দ্বীনি মার্কাজ, দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আমরা নিরাপদ, বলেন আলহামদুলিল্লাহ। দ্বীনি মাদ্রাসার উসিলায় আযাব বন্ধ হয়, গজব বন্ধ হয়, আর আল্লাহ পাকের রহমত আসতে থাকে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে দ্বীনি প্রতিষ্ঠান বাড়লে আমরা খুশি নাকি বেজার? এক শ্রেণীর মানুষ আছে তারা নারাজ হয়, তারা কারা জানেন? তারা ইসলাম প্রেমিক, বলেন ইসলাম প্রেমিক, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, দ্বীন প্রেমিক, ধর্ম প্রেমিক না, তারা আল্লাহর দুশমন, নবীর দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহ রসুলের দুশমন, মসজিদ মাদ্রাসার দুশমন, এক কথায় দ্বীন ধর্ম ইসলামের দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক? তারা হচ্ছে ওই ভারতীয় আধিপত্যবাদীদের দালাল, যারা ভারতের ইশারায় আমার বাংলাদেশে ইসলামী শিক্ষাকে ধ্বংস করতে চায়। সেকুলার শিক্ষার নামে শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করেছে, বিগত দিনে যারা শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকায়ন করেছে, হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থা মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চক্রান্ত করেছে, মাদ্রাসা বাড়লে যাদের চুলকানি হবে, মাদ্রাসার বিরুদ্ধে যারা কথা বলবে, বুঝে নেবেন ওরা ওই ভারতীয় আধিপত্যবাদী।
দালাল, ইসলামের দুশমন, কথা বলেন ঠিক না বেঠিক? ওদের সাথে আমাদের কোনো আপোষ নাই। বলেন, কোনো আপোষ নাই। ওদের সাথে যারা আপোষ করবে, দেখেছেন ভারতের হিন্দুরা সব সময় আমাদের মুসলমানদের উপর নির্যাতন করে, কিন্তু আমাদের দেশের হিন্দুদেরকে মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, আমাদের বাংলাদেশে হিন্দুরা আমাদের মুসলমানদের কাছে তার চেয়েও বেশি নিরাপদ। বলেন ঠিক না বেঠিক? যার প্রমাণ আমরা দিয়েছি পাঁচই অগাস্ট জুলাই বিপ্লবের পরে ওই পাঁচ তারিখ থেকে আমাদের ইসলামী দলের নেতা কর্মীরা আমরা দেখেছি হিন্দুদের মন্দিরগুলা পাহারা দিয়েছে। দিয়েছে কি দেয় নাই বলেন? তাহলে আমরা তাদেরকে পাহারা দিচ্ছি, আর ভারত মুসলমানদেরকে গরু জবাই করতে দেয় না, নামাজ পড়তে দেয় না, মসজিদ করতে দেয় না, মুসলমানদের বাবরি মসজিদকে অন্যায়ভাবে দখল করেছে। তারা আমাদেরকে সাম্প্রদায়িকতার সবক দেয়। তাদের উগ্রবাদী সংগঠন ইসকন আমাদের একজন ভাইকে শহীদ করে দিয়েছে। আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা যদি শুধু প্রস্রাব করে দিই, থুতু নিক্ষেপ করি, এই হিন্দুরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা এটা করব না। কেন? ইসলাম শান্তির ধর্ম। বলেন, ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। আমার নবী বিশ্ব মানবতার মুক্তির দূত, আমার নবী বিশ্ব মানবতার মুক্তির সনদ। আমার নবী শিক্ষা দিয়েছেন হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে, বিজাতিদেরকে, বিধর্মীদেরকে নিরাপত্তা দেওয়ার। এজন্য আমরা কার উপরে আক্রমণ করি না। তবে তুমি যদি আমরা আমাদের পায়ে পড়ে ঝগড়া করতে চাও, ভারতীয় আধিপত্যবাদ সরকার আমার বাংলাদেশে বিভিন্ন সময় হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, তখন তারা কোনো বিবৃতি দেয় নাই। গয়েশ্বর চন্দ্র রায় বিএনপির একজন কেন্দ্রীয় নেতা, তার উপরে হামলা হয়েছে, ভারত বিবৃতি দেয় নাই। নিপুণ রায় চৌধুরী বিএনপির নেতা ছিল, তার উপরে রাজনৈতিক কারণে আক্রমণ করা হয়েছে, ভারত বিবৃতি দেয় নাই। এভাবে অনেক হিন্দুকে নির্যাতন করা হয়েছে, ভারত বিবৃতি দেয় নাই। ভারত এখন বিবৃতি দিতে আসছে, আমরা নাকি ইসকনের উপরে নির্যাতন করতেছি, চিন্ময় দাসকে আমরা নাকি মানবাধিকার লঙ্ঘন করে তার উপরে আমরা মানবাধিকার লঙ্ঘন করে টর্চার করতেছি। তাহলে আমাদের সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সুন্দর বাংলাদেশ তারা পছন্দ করে না, এজন্য তারা আমাদের দেশে উস্কানি দেয়। আমার দেশের বই ছাপা হতো ইন্ডিয়া থেকে।